ফ্রেন্ডস, ইতিমধ্যেই Department of Agriculture and Farmer Welfare Government of ইন্ডিয়ার তরফ থেকে নথিভুক্ত কৃষকদের Pm kisan প্রকল্পের মাধ্যমে যিনারা নথিভুক্ত কৃষক রয়েছেন তাদেরকে এস এম এস দেওয়া হচ্ছে। সেটা কৃষকদেরকে তাদের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা ক্রেডিট করবে তার আগে কিন্তু নোটিফিকেশন যে দেয় সেই নোটিফিকেশন আবারও কিন্তু দিচ্ছে কৃষকদেরকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ষোলো নম্বর কিস্তির আগে গুরুত্বপূর্ণ আপডেট, কৃষকদের যে মেসেজ মোবাইল ফোনে আসছে সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে ইতিমধ্যেই যিনারা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করে রয়েছেন এবং যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার অ্যাপ্লাই করেছেন সেই মোবাইল ফোনে এস এম এস দিচ্ছে কৃষি দপ্তর। তো ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার দ্বারা এই প্রকল্পের মাধ্যমে যে auto detect S M S system রয়েছে সেখানে কিন্তু এস এম এসটি পাঠানো হচ্ছে এবং সেই এস এম এসে কী কী বলা হচ্ছে, আপনাদেরকে কি করতে হবে ষোলো নম্বর কিস্তির জন্য, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। যেহেতু আপনারা জানেন পনেরো নম্বর কিস্তির টাকা রিলিজের আগে কিংবা ষোলো নম্বর কিস্তির টাকা রিলিজের আগে বা প্রত্যেক ইনস্টলমেন্ট রিলিজের আগে কেন্দ্রীয় সরকার একটা কথা বলে রাখে সকলকেই এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন এক্স হ্যান্ডেলেও টুইট করে থাকেন, যে এখানে যেমন বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এখানে দেখুন বলা হয়েছে eKYC is mandatory for P M Kisan registered farmer. প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদনকারী কৃষকদের জন্য কেওয়াইসি হচ্ছে ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। O T P based KYC is available on P M Kisan portal. যিনারা ওয়ান টাইম পাসওয়ার্ড কিংবা মোবাইল ফোনে এস ওটিপির মাধ্যমে অর্থাৎ এস এম এসের মাধ্যমে যেনারা করতে চান এই প্রকল্পের ইকেওয়াইসি, তিনারা এই সুবিধাটি পাবেন Pm kisan পোর্টাল থেকে। Or nearest C S C centers may be contacted for biometric eKYC. যিনারা চান আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কেওয়াইসি করাবেন তিনারা কমন সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে বলছে। এটা অনেক দিন থেকে নোটিশ দেওয়া আছে এবং এখানে এর আগে টাইমলাইন বেঁধে দিত, কিন্তু এখন আর টাইমলাইন নেই। এখন কিন্তু বেশ কিছু কৃষকদের প্রায় অনেক কৃষকরাই কিন্তু ইকেওয়াইসি থেকে বঞ্চিত রয়েছেন এবং ইকেওয়াইসি করলে আপনার টাকাগুলো স্থানান্তর করা হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে Department of Agriculture and Farmer Welfare Department of Government of West Bengal India থেকে প্রকাশিত করে দিয়েছে যে যিনারা কেওয়াইসি করবেন না, যাদের কেওয়াইসি ব্ল্যাঙ্ক থাকবে তারা কোনো মতেই টাকা কিন্তু পাচ্ছেন না, এটা আপনারা মাথায় রাখুন। এবার চলুন আর কথা না বেড়ে নতুন যে এস এম এস মোবাইল ফোনে এসছে সেটি এবার আপনাকে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং সেখান থেকে আপনার কতটুকু কি জানতে পারছেন সেটি এবার সেই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন হয়ে থাকলে ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করুন যে কোনো তথ্যের জন্য। ফার্স্ট এবার চলুন আমি আপনাদেরকে সেই এস এম এসটি অন স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, একটি আপনাদের সামনে এস এম এস রয়েছে, এটা হচ্ছে একটি ছোট ফোনে এস এম এস এসেছে, মানে কিপ্যাড যে ফোনগুলো রয়েছে না সেই কিপ্যাড ফোনে। তো যেহেতু কিপ্যাড ফোনে মেসেজ ফরওয়ার্ড করতে পারেননি সে কারণেই এই মেসেজটিকে পুনরায় সে তার স্মার্টফোনে কপি করে আমাকে পাঠিয়েছেন একজন কৃষক। যেটা বলা হয়েছে, ডিয়ার ফার্মার, যে কৃষক রয়েছে তাকে বলা হচ্ছে your eKYC is pending, please complete your eKYC immediately. মানে এখানে বলা হচ্ছে একজন কৃষককে বলা হচ্ছে যে আপনার কেওয়াইসি পেন্ডিং রয়েছে, প্লিজ মানে এই ইতিমধ্যে ইমিডিয়েটলি দেখতে পাচ্ছ তৎক্ষণাৎ আপনাকে ইকেওয়াইসি করার কথা বলা হচ্ছে। এটা কিন্তু যাদের এসছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Please contact please complete your eKYC immediately from your nearest C S C centers to avail the benefit under the P M Kisan scheme. আপনার ইতিমধ্যে যে কেওয়াইসি পেন্ডিং রয়েছে সেটি যদি আপনি কমপ্লিট করে নিন ইমিডিয়েটলি বা তৎক্ষণাৎ, সেক্ষেত্রে আপনি কিন্তু কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে এটি কমপ্লিট করতে পারবেন এবং তারপরে এই প্রকল্পের মাধ্যমে যে বেনিফিট রয়েছে সেটি আপনি গ্রহণ করতে পারবেন। এটা স্পষ্টভাবে এখানে বলা হয়েছে benefit under the P M Kisan scheme. কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পের যে লাভটা রয়েছে সেটি আপনি তখনই পাবেন যখন ইকেওয়াইসি কমপ্লিট করবেন। For more information please please visit the P M Kisan portal H T T P S slash P M Kisan dot gov dot in. এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ওয়েবসাইট যেখান থেকে কেওয়াইসি করাতে পারবেন। আবারও আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, your eKYC is pending, please complete your eKYC immediately from your nearest C S C to avail the benefit under the P M Kisan scheme. For more information please visit the P M Kisan portal H T T P S slash P M Kisan dot gov dot in. এবার যিনারা ইতিমধ্যে কেওয়াইসি করেনি তিনারা অবশ্যই করে নিন। Pm kisan পোর্টালের মাধ্যমে কেওয়াইসি কিন্তু সম্পূর্ণ চলছে ফ্রিতে। আর যদি আপনারা আপনাদের মোবাইল ফোনে আধার কার্ডের সাথে মোবাইল সিডিং না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু কমন সার্ভিস সেন্টারে গিয়ে যোগাযোগ করুন নিয়ারেস্ট। এবার দেখুন বলা হচ্ছে if eKYC is already complete kindly ignore the S M S. দেখা যাচ্ছে কি হচ্ছে যে আপনার কাছে এস এম এস আসার আগে আপনি কেওয়াইসি কমপ্লিট করেছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের পোর্টালে দেখাচ্ছে আপনি কেওয়াইসি করেননি, সেক্ষেত্রে এস এম এসটি আপনার ডাইরেক্ট অটো ফরওয়ার্ডিং করা হয়েছে, সে কারণে আপনার মোবাইল ফোনে এস এম এস চলে এসেছে। এবার অনেক কৃষকরা এটাই কমেন্ট করবেন যে আমাদের তো ইকেওয়াইসি কমপ্লিট রয়েছে, তো আমরা এবার কি করব। এখানে তাদের ক্ষেত্রেও বলা হয়েছে if eKYC is already complete kindly ignore the S M S. যদি আপনি ইতিমধ্যে এই প্রকল্পের ইকেওয়াইসি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আপনি এই এস এম এসটি ইগনোর করুন বা এড়িয়ে চলুন। এখান থেকে আপনারা বুঝতে পারছেন মানে আপনার জন্য এস এম এসটি না, যারা ইকেওয়াইসি অলরেডি কমপ্লিট করেছে। এরপর বলা হচ্ছে Pm Kisan Samman Nidhi department of agriculture ইতিমধ্যে সিক্সটিন্থ অফ ইনস্টলমেন্টের আগে কৃষকদের মোবাইল ফোনে এস এম এস দিচ্ছে যিনারা কেওয়াইসি করেননি অথবা যিনারা করেছেন তাদেরকেও আসতে পারে। তার জন্য আমি বললাম যে if eKYC is already completed kindly ignore the S M S. তো যিনারা ইকেওয়াইসি করে নিয়েছেন তারা কিভাবে চেক করবেন ডেডিকেটেড ভিডিও চাইলে অবশ্যই জানাবেন যে ইকেওয়াইসি করেছেন কিভাবে চেক করবেন, তো সেটা নিয়ে অলরেডি ভিডিও আমি অন্য ভিডিওতে দিয়েছি, অনেকেই সেই ভিডিওটা দেখেননি। যদি আপনারা চান আবার আমি সেই পুনরায় ডিটেলসে আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও দেব বা সিঙ্গেল একটা ভিডিও দেবো যেখানে শুধু বলা থাকবে যে পিএম কিষানের ইকেওয়াইসি আপনার হয়েছে কিনা, পরবর্তী কিস্তিটা পাবেন কিনা। যদি চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর এই এস এম এসটি আপনার কাছে এসছে কিনা সেটিও কমেন্টে জানান। ইকেওয়াইসি অবশ্যই কমপ্লিট করে রাখবেন। নেক্সট ইনস্টলমেন্ট খুবই শীঘ্রই আসতে চলেছে, ফেব্রুয়ারি কিংবা মার্চের মধ্যে। মার্চে আসলে ফার্স্ট উইকে আসবে, আর যদি ফেব্রুয়ারি মাসে আসে সেক্ষেত্রে কিন্তু চব্বিশ কিংবা উনত্রিশ তারিখে আসতে পারে। এটা কিন্তু অফিসিয়ালিভাবে এখনও অ্যানাউন্স করেনি কেন্দ্রীয় সরকার। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ওয়েট করবেন, অ্যানাউন্স করলে আপনারা জানতে পারবেন পিএম ইভেন্ট অফিসিয়াল ওয়েবসাইট কিংবা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.